Into the halftime, up.
আমার নাম সমিত সোম, আমি।
বাংলাদেশের ফুটবলের জন্য সুখবর, কারণ হচ্ছে পাঁচ তারিখের মধ্যে বাংলাদেশি পাসপোর্ট পাবেন সামিত সোম। কানাডা থেকে পাসপোর্টের জন্য সব কিছুই সাবমিট করেছেন সামিত সোম। আশা করা যাচ্ছে যে আগামী পাঁচ তারিখের মধ্যেই তিনি বাংলাদেশের পাসপোর্ট পেতে যাচ্ছেন। এরপর ফিফার প্রয়োজন অ্যাপ্রুভ অপেক্ষা। সামিত সোমের যদি অ্যাপ্রুভ করে ফিফা, তাহলে তো বাংলাদেশের সূর্য উদয় হয়ে গেল। ফিফা থেকে অ্যাপ্রুভাল পেলেই তিনি আসবেন বাংলাদেশে। যদি সিঙ্গাপুরের ম্যাচের আগে সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে বাংলাদেশের জার্সিতে ঢাকাতেই অভিষেক হবে তার, যার মধ্য দিয়ে বাংলাদেশের ফুটবলের এক নক্ষত্রের আরও এক নক্ষত্রের উদয় ঘটবে। যে রাস্তাটা হামজা চৌধুরী দেখিয়ে গিয়েছেন, জামাল ভুঁইয়ারা দেখিয়ে গিয়েছেন, সেই স্বপ্নকে আরও বাস্তবায়ন করতে, আরও দৃঢ় করতে বাংলাদেশের সামিত সোমকে প্রয়োজন। সেদিকে যদি আপনি লক্ষ্য করেন, সে একজন কানাডিয়ান প্রবাসী ফুটবলার, দুর্দান্তভাবে প্রিমিয়ার ইংলিশ প্রিমিয়ার লিগ এবং বড় বড় লিগ খেলেছেন, বড় বড় টিমের সাথে তার অভিজ্ঞতা রয়েছে, যা অত্যন্ত পারফর্ম ছড়াইছে এবং দেখার মতো। অবশ্যই বাংলাদেশের ফুটবলের মধ্যে বড় ধরনের ইমপ্যাক্ট পড়বে সামিত সোমের কারণে। সামিত সোমের পারফর্ম আপনি কীভাবে দেখছেন বা আপনি ফুটবলের ফ্যান হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।